হ্যালো গাইস, আজকে আমি শিখাবো আপনাদেরকে ফল চুরি করার সহজ পদ্ধতি। দেখুন কিভাবে ফলগুলি চুরি করে নিয়ে চলে গেল। চুরি করার একটি দুর্দান্ত টেকনিক, কাঁচ উপরে উঠাও, ফল চুরি করে নিয়ে যাও। এখানে একজন মানুষ কিনতে এসেছিল তরমুজ। তো তরমুজটি কিনে নিয়ে বাড়িতে নিয়ে গিয়ে সে দেখে কেটে যে তরমুজটি কী হয়েছে সেটি আপনারা দেখুন। সে তরমুজটি কাটতে যাচ্ছে, যে কাটছে, কেটে দিল, ভিতরে সম্পূর্ণ সাদা। মানুষটির মিজাজ চরম গরম হয়ে গেছে। তরমুজটি একটিও পাকেনি। আপনারা মেজাজ গরম না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এখানে দেখতে পাচ্ছেন একটা কলার গাছ। কলার গাছের কলার থাকিটা যে আছে সেটা কত বড় লম্বা, দেখছেন? যে সমস্ত কৃষকরা এই সব কলা ফল চাষ করে তারা তো দিনে দিনে করোড়পতি হয়ে যাবে। আসলেই অনেক বড় কলার থাপি। এইগুলো হচ্ছে সব থেকে দামি তরমুজ, যেগুলোতে প্লাস্টিকের ঢোক দিয়ে নানান বিবরণ দেওয়া হয়।